হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সাথে আজকে নতুন আমার ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার মেয়ে বরকে নিয়ে ভালোই আছি, আমার ফ্যামিলি নিয়ে। তো এ কদিন কাচাকুচি করতে পারিনি, অম্বুবাচী ছিল বলে আমি কদিন কাচাকুচি করি না, এমনি ধুয়ে দিয়েছিলাম আর কি। তো কালকে ছাড়লো, তো সেই জন্য দেখো এদিকে আমি ওইদিকে বাসন টাসন মাজা হয়ে গেছে, কতগুলো কাঁচা আছে সেইগুলো করে নিচ্ছি। অনেকগুলোই কাঁচা ছিল, যেহেতু পান্ডুয়া গেছিলাম সেই জামা কাপড় ছিল। পান্ডুয়া থেকে যেদিন এলাম সেদিনকে অম্বুবাচী আর কি লেগে গেছে, তো পরের দিনকে আজ কাচাকুচি করতে পারিনি। দিয়ে যে কটা ছিল তো আরও সব রোজ জামা কাপড় পরি সব রেখে দিয়েছিলাম, তো একবারে কাচাকুচি করে দিলাম যে কটা ছিল। তো আজকে থেকে তারপরে আমার আবার শরীরটা ভালো নেই, জ্বর এসছে, শরীরটা সত্যি খুব ভালো নেই, খারাপই লাগছে, কাশি হয়েছে কালকে সারা রাত, জ্বরও এসছে, একটু ঠান্ডা গরমে হচ্ছে আর কি। দুদিন আগে আমার বরের হলো, পান্ডুয়াতেই ওর হয়েছিল জ্বর, গায়ে ব্যথা, পায়ে ব্যথা, ওরও জ্বর হয়েছিল, শরীরটা খারাপ ছিল। তার মধ্যে দেখো আমারও আবার শুরু হয়ে গেছে। তা কী করবো, কাজ তো করতেই হবে, মা তো আর নেই যে করে দেবে, আর আমার মেয়েও ছোটো, কিছু করার নেই। দেখো কেচে আমি মেলতে চলে এসেছি, মেয়েও স্কুল থেকে চলে এসেছে, তো আজকে ওর জামাটাও খুলে নিলাম। এত নোংরা করে না মেয়ে, কী বলবো। তো ওই আমার মেয়েই ক্যামেরাটা ধরেছে, একটু নড়ে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না। তো ওকে বললাম ধরতে, কথা শোনে মাঝে মাঝে, ইচ্ছা হলে শুনবে, না ইচ্ছা হলে জানো তো বন্ধুরা কথা শোনে না। তো তোমাদের দাদা ভাইয়েরও জামা ছিল, কটা কেচে দিলাম। তো ও তো রোজ যাওয়া আসা করে, ওরও জামা কাপড়ও নোংরা হয়ে যায়, তো দুদিন পর পর আমাকে দেয়, জানে বউয়ের কষ্ট হবে, প্রতিদিন আর দেয় না, দুদিন পর পর দেয়। এদিকে রুটি আর তরকারি করে নিয়েছি, দিয়ে আমার বর তরকারি কুমড়ো নিয়ে এলো, এসে খেয়ে খাচ্ছে। এই দেখো বসে গেছে তোমাদের দাদাভাই, খাচ্ছে আর আমিও খাচ্ছি। দিয়ে এদিকে লোটে মাছ আর ভোলা মাছ নিয়ে এসেছে।